Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আর এদিকে ও মিস্টার বণিক অফিসে চলে গেছে, ঝটপট করে একটা সবজি আর রুটি বানিয়ে দিয়েছি, তো এটা নিয়ে চলে গেছে এখন। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কারণ সকালবেলা ক্যামেরা অন করে যদি কাজগুলি করতে যাই অনেকটা লেট হয়ে যাবে, তার জন্য আজকে আর ক্যামেরাটা অন করিনি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই একদম ক্যামেরাটা অন করতে ইচ্ছে করে না, তখন মুডটা একটু অন্যরকম থাকে যেহেতু ঘুম থেকে উঠি, তারপর গিয়ে আস্তে আস্তে যখন ফ্রেশ হয় তারপর ক্যামেরাটা অন করতে ইচ্ছে হয়, তো সেটাই আর কি। তো এখন সকালের একটা ঝঞ্ঝাট চলে গেল, ও মানে ঝঞ্ঝাট বলতে এই যে তাড়াহুড়ো করে কাজ করে, ওকে টিফিনটা রেডি করে দেওয়া, এটাই আর কি। তো এটা চলে গেল, এখন আস্তে ধীরে বাকি কাজগুলি করব। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো এই যে পেঁপে শাক করেছি, পেঁপে কুড়িয়ে আলু দিয়ে বাদাম দিয়ে করেছি, আর অল্প মশলা দিয়েই করেছি। আর এখানে মাছ ভেজে রেখেছি, তো ও তো আর দুপুরে খাবে না, মা তার জন্য সকালের একটা মাছ ভেজে দিলাম, আর বাকি আরও দুটো মাছ রয়ে গেছে, এটা ভাজবো পরে। তাড়াহুড়ো করে যে কয়েকটা ভাজতে পেরেছি এটাই ভাজলাম আর কি। তো এর মধ্যে একটা মাছ ওকে দিয়ে দিলাম, সকালে খেয়ে নিয়েছে ব্রেকফাস্টের রুটির সাথে। আর এখানে সরি রুটির সাথে কালকে ডাল ছিল, ডাল খেয়েছে, আর মাছ ভাজা দিয়েছিলাম। আর এখানে ওই যে মাছ মাছের ঝোল করবো আলু দিয়ে, তো আলু কেটে রেখেছি লম্বা লম্বা করে। আর এখানে বসিয়ে দিয়েছি চা, এখন ও চলে গেছে, এখন চা খাবো, তো তার জন্য চা বসিয়ে দিয়েছি। আর এখানে কালকের দুধ রয়েছে, কালকে দুটি কালকে দুটো বাসনে দুধ, এখানে একটু দুধ আর এখানে একটু দুধ। কালকে দুধ খাওয়া হয়নি, তো কালকে পুরো দুধটাই রয়ে গেছে, আর এই দুধটা পরশু দিনের। তো এই দুধটা একটু হালকা গরম করছি, দই বসাবো। কালকে দই আর পাতিনি রাত্রেবেলা, এই তো রাত্রেবেলা দই পেতে রাখি, আর কালকে আর পাতিনি, কারণ কালকে অল্প একটু দই রয়ে গেছিলো বাটিতে। তো এখন ওকে অফিসে এক বাটি দিয়ে দিয়ে দেওয়ার পর, মানে ও নেওয়ার নিয়ে যাওয়ার মতন দই ছিল, তো এটা দিয়ে দেওয়ার পর তারপর এখন বাটিটা ধুয়ে এখন এটার মধ্যে দইটা পাতবো সকালে। আর দুপুর অবধি যদি দইটা জমে তাহলে দইটা দুপুরে খাওয়া যাবে, তা না হলে আজকে আর দই খাওয়া খাওয়া যাবে না দুপুরে আর কি, কারণ ডেলি দুপুরে তো দই থাকে। আর রনির মানে টক দই ওর ফেভারিট, ওর ভালো লাগে। দুপুরবেলা বস বসলেই মানে যেদিন দই না দিই সেদিন বলবে দই কোথায়, তো এই আর কি, ওর ভালো লাগে তো টক দইটা খেতে। আর এমনি এমনিতেও তো টক দইটা খুব ভালো মিষ্টি দইয়ের তুলনায়, তো এই আর কি। তো দেখি এখন একটু সকাল সকাল ঠান্ডাও, এই কয়েকদিন চার পাঁচ দিন বৃষ্টি হয়েছে না এক নাগাদর, তো কালকে থেকে একটু রৌদ্র দিয়েছে, আজকেও রৌদ্র উঠেছে, তো তার জন্য ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, ফ্যানটা একটু কমই চালাতে হয়, আর সকাল সকাল ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো চলো চা তো ওইদিকে হয়ে যাচ্ছে, তো গরম গরম চাটা খাই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। আর ভীষণ চোখ চুলকাচ্ছে, মানে আমার একটু ঠান্ডা লাগলেই তো অ্যালার্জি, তো চোখ টোক চুলকাচ্ছে, সর্দি সর্দি ভাব। তো এখন গরম গরম চাটা চলো আগে খাই। তো এই যে মাছের ঝোল হয়ে গেছে, পাতলা পাতলা মাছের ঝোল আলু দিয়ে, একদম কম মশলা দিয়ে, তিন চারটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, তিনটা না চারটা হবে এরকম ছোট ছোট কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর একদম কম মশলা দিয়ে পাতলা পাতলা ঝোল। আর কম মশলা দিয়ে এখন রান্না করার চেষ্টা করছি, মাস দুয়েক এভাবেই করবো, কারণ কম মশলা দিয়ে খেয়ে যদি শরীর সুস্থ থাকে সেটাই ভালো, তাই না? এদিকে রান্নাঘরের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, কিচেনও পরিষ্কার করা হয়ে গেছে, বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে, রান্না বান্না তো কমপ্লিট। আর আজকে বেশি কিছু রান্না করিনি, এই যে পেঁপের শাক, সকালে যে রুটি করেছিলাম একটা রুটি রয়ে গেছে, এটাতে রেখে দিয়েছি। তো এই পেঁপের শাক পেঁপে কুড়িয়ে করলাম, সকালে তো দেখালামই। আর এই যে মাছের ঝোল, এটা তো একটু আগে দেখালামই। আর এই যে ঠান্ডা হওয়ার পরে এই হয়েছে ফাইনাল লুক, পাতলা পাতলা ঝোল। তো এই হয়েছে রান্না বান্না। আর এদিকে কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট। আর এখন এদিকে বসিয়ে দিলাম দুধ। দুধ তো সকালেই দিয়ে যায়, সাড়ে সাতটার মধ্যে দিয়ে যায়, তো সকালবেলা আর গরম করা সম্ভব হয়ে ওঠে না, ওই রান্না বান্নার পর তারপরেই বসাই। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এখন বসিয়েছি ভাতটা, একটু গরম থাকবে খাওয়া অবধি, কারণ এখন তো একটু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, তার জন্য আর কি। আর এদিকে দেখো ড্রয়িং রুমও গুছানো কমপ্লিট, আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে এদিকে। আর আজকে ভালো রৌদ্র দিয়েছে, কালকে থেকেই রৌদ্র দিচ্ছে। এতদিন ধরে তো খুব বৃষ্টি হয়েছিল চার পাঁচ দিন ধরে, আর কালকে থেকে আজকে দুই দিন ধরে ভালো রৌদ্র দিয়েছে। তো কালকেও কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, আজকেও এই যে কিছু কাপড় ধুয়ে দিয়েছি, তো শুকিয়ে যাবে ঘন্টাখানেকের মধ্যে। রৌদ্রের তেজ খুব সুন্দর আছে। এতদিনে বৃষ্টি একদম পচিয়ে দিয়েছিল, ঘরের মধ্যে বৃষ্টির স্মেল হয়ে গেছিলো, একদম ভিজে ভিজে গন্ধ হয়ে গেছিলো। তো দুই দিন ধরে রৌদ্র ওঠাতে দরজা জানালা সব খুলে দিয়েছি, কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, বেশ এখন ঘরটা আবার ফ্রেশ ফ্রেশ হয়ে গেছে। তো চলো স্নানটা করে আসি। আর এই যে এখানে গ্রসারি আইটেম এনে রাখা হয়েছে, দুই দিন ধরে গিয়ে ঘুরে এসেছি, দোকান বন্ধ ছিল, আর চার পাঁচ দিন যে বৃষ্টি ছিল তার জন্য তো জিনিস আনতেই পারিনি এতদিন। তো শেষমেশ কালকে গিয়ে আনা হয়েছে আর কি জিনিসগুলি। তো এখনও গুছানো হয়নি, এখন স্নান টান সেরে এসে তারপর এগুলি গুছাবো। স্নান টান কমপ্লিট। আর এখন যাচ্ছি হচ্ছে একটু ট্রেলারের কাছে, একটা ব্লাউজের পিস নিয়েছি, তো সেগুলি বানানোর জন্য যাচ্ছি আর কি। মার মার দিয়েছে দুটো আর আমার একটা ব্লাউজ। আর রনির একটা ড্রেস আছে, সেই ড্রেসটা ইয়ে করতে হবে, একটু সাইড দিয়ে একটু সেলাই করতে হবে আর কি, একটা পাঞ্জাবি। তো এই পাঞ্জাবিটা একটু সাইড দিয়ে সেলাই করতে হবে, মানে একটু একটুখানি লুজ হচ্ছে আর কি, এমনি সব ঠিক আছে, একটুখানি লুজ হচ্ছে, তো সাইড দিয়ে একটুখানি সেলাই করে নিলেই হয়ে যাবে। তো এটাই নিয়ে যাচ্ছি আর কি। তো চলো যাই, গিয়ে এটা দিয়ে আসি আগে। আর এখন ওয়েদার কিন্তু ধীরে ধীরে ড্রাই হওয়া শুরু হয়ে গেছে, যতক্ষণ না পর্যন্ত ক্রিম না লাগাই একদম স্কিন ভীষণ টানে এখন, এখন থেকেই ড্রাই হওয়া শুরু হয়ে গেছে। স্কিনের ক্রিম মানে ক্রিম না লাগানো অবধি একদম কীরকম জানি টানে খিচখিচি খিচখিচি করে। তো চলো স্নান টান হয়ে গেছে, স্নান করে ক্রিম লাগানোর পর গিয়ে এখন একটু শান্তি লাগছে। স্নানের আগে ক্রিম লাগাতেই মানে মনেই ছিল না ক্রিম লাগাতে, ক্রিম না লাগিয়ে চলে এসেছিলাম ওই কিচেনে। তো কিচেনে আসার পর তারপর যে গিয়ে আবার ক্রিম লাগাবো সেই সময়টা কিচেনে আসার পর তো আর সময় হয়েই ওঠে না গিয়ে ক্রিম লাগানোর। তো এইভাবেই চলে গেছে স্নান না করা অবধি আর কি। আর এতক্ষণ যা খিচখিচ করছিল স্কিনটা একদম ভীষণ টানছিল, তো এখন স্নান করে ক্রিমটা লাগানোর পর গিয়ে এখন একটু শান্তি লাগছে। তো চলো দিয়ে আসি আগে পিসটা, তারপর কথা হচ্ছে।
ব্লাউজ পিসগুলি তো দিয়ে এসেছি টেলারের কাছে। আমাদের সোসাইটিতেই আছেন একজন লেডিস টেলার, তো উনি ঘরেই বানায়, তো ওনার কাছে দিয়ে এসেছি। তো এই ফার্স্ট আমি ওনার কাছে দিয়ে আসলাম, আর জানি না কীরকম বানাবে, তো দিয়ে তো আসলাম, তো দেখি কীরকম বানায়। যদি ভালো বানায় তাহলে আরও অনেকগুলি ব্লাউজ পিস আছে, তো ওগুলিও আরেকদিন দিয়ে আসবো। তবে ভয়ে ভয়ে আছি যে ব্লাউজ পিসগুলি দিয়ে এসেছি ওগুলি ঠিকঠাক বানাবে তো। তো ওনাকে বলেছি একটু ভালো করে যাতে বানিয়ে দেয়, তো দেখা যাক কীরকম বানায়। তো উনি বলেছেন যে একটা ব্লাউজ বানিয়ে আমাকে ফোন করবে, তারপর এটা চেক করে দেখব, যদি ঠিক হয় তাহলে বাকি ব্লাউজগুলি বানাবে আর কি। তো এই আর কি, একটা ব্লাউজ পিস যদি শখ করে দেওয়ার পর, তবে সেটা ব্লাউজ পিসই হোক আর যেটাই হোক, মানে শখ করে কোনো জিনিস একটা বানাতে দেওয়ার পর সেটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু মনটা এমনি খারাপ হয়ে যায়, তাই না? তবে ব্লাউজগুলি নিয়ে একটু চিন্তায় আছি যে ঠিকঠাকভাবে বানাতে পারবে কি না, কারণ আমি যেইভাবে বানাতে বলেছি সেই রকমভাবে নাকি উনি আগে বানায়নি আর কি, তো তার জন্য। তবে আমি পুরনো একটা ব্লাউজ দিয়ে এসেছি, বলেছিলাম যে এটার মতন বানিয়ে দেওয়ার জন্য আর কি। তো উনি বলেছেন যে আমি চেষ্টা করব। আর তো উনি বলেছেন, আশ্বস্ত দিয়েছেন যে হ্যাঁ আমি পারবো, আমি এটা দেখে দেখে ঠিক করে বানিয়ে দিতে পারবো। তো উনি আশ্বস্ত দেওয়ার পরেই কিন্তু আমি দিয়ে এসেছি। তো যাই হোক, দেখা যাক, একটা ব্লাউজ বানিয়ে দিক, দেখা যাক যদি ঠিকঠাক হয় তাহলে তো বাকিগুলি বানাবো আর কি। আর এদিকে ট্রেলারের কাছ থেকে এসে কিছু কাপড় আয়রন করার জন্য বের করে নিয়েছি, আর অনেকগুলি কাপড় কিন্তু জমে রয়েছিল আয়রন করার জন্য, তো কিছু কিছু করে বের করে আয়রন করে নিচ্ছি। আজকে অল্প কিছু করব, আরেকদিন আরও বাকিগুলি করব আর কি। একদিনে সবগুলি হবে না, অনেক কাপড় জমে রয়েছে। আগের তো পুরনো কিছু জমে রয়েছিলই, তাছাড়া আরও নতুন করে ধোয়া হচ্ছে, এগুলিও আবার জমছে, এই আর কি। তো যাই হোক, এখন যতটা পারি আয়রন করে নেই, আর বাকিগুলি পরে করব। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। আর তোমরা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।